বিবাহিত মেয়েরা দীর্ঘদিন স*হ*বাস না করলে কি কি ক্ষতি হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে আপনি অনেক কিছুই হয়তো বুঝতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমার স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, আমি সরাসরি মূল পর্বে চলে যাব, তার আগে অনুরোধ করে নিচ্ছি, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নারী এবং পুরুষ উভয়েরই একটি জিজ্ঞাসা রয়েছে, সেটি হচ্ছে বিবাহিত মেয়েরা দীর্ঘদিন স*হ*বাস না করলে কি কোনো শারীরিক সমস্যা হয়? দর্শক, আপনি যদি আপনার পার্টনারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করে কমফোর্টেবল ফিল না করেন, যদি আপনি আপনার পার্টনারের সাথে এক সপ্তাহ, এক মাস কিংবা কয়েক বছর পরে যৌন সম্পর্ক স্থাপন করে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি আপনার শরীরের সাথে খুবই খারাপ করছেন। কেননা আমাদের যে বডি রয়েছে সেটি কিন্তু ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল দিক থেকে প্রশান্তি দিয়ে থাকে। ফলে কোনো পুরুষ যদি তার পার্টনারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করে এনজয় বোধ না করে, তাহলে তার এটা মনে হতে পারে হয়তো সে নিজেকেই পছন্দ করে না। আবার যে সমস্ত নারীরা তাদের শরীর নিয়ে অনেক সেন্সিটিভ, তারা এটা ভাবতে পারে হয়তো আপনি তাকে পছন্দ করছেন না কিংবা সে ভালো নয়। এই সমস্ত চিন্তা করার ফলে একজন নারীর যে যৌন চাহিদা বা আগ্রহ রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে। তাছাড়াও সবথেকে বড় যে ক্ষতিটি হয় সেটি হচ্ছে একজন নারীর কিন্তু ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে যায়। যখন একজন নারী সেক্স করে তখন কিন্তু তার শরীর থেকে ইমিউনোগ্লোবিন নামক এক ধরনের কেমিক্যাল নিঃসরণ হয়, ফলে তার ইমিউনিটি সিস্টেমটা বৃদ্ধি পায়। একজন নারীর ইনফেকশনের সাথে লড়াইয়ের যে ক্ষমতা সেটি কিন্তু অনেক বেশি বৃদ্ধি পায়। তার শরীর ব্যথা, তার মাজা ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যা থাকলে সেটিও কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে। দ্বিতীয় যে উপকারটি হয় সেটি হচ্ছে যখন আপনি নিয়মিত যৌন সম্পর্ক স্থাপন করবেন তখন কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ মাসেল স্ট্রং হবে, অর্থাৎ আপনার পেটের নিচের যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো স্ট্রং হবে। তাই যে সমস্ত নারীরা অনিয়মিত যৌন সম্পর্ক স্থাপন করে থাকেন তাদের জরায়ুর যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো দুর্বল হয়ে যায়, তাদের সহবাসের সময় যোনি শুষ্ক হয়ে থাকে, সহবাসে তাদের আগ্রহ কমে যায়, সহবাসের সময় তারা অনেক বেশি ব্যথা পেয়ে থাকে। তৃতীয়ত, আপনি নিয়মিত যৌন সম্পর্ক স্থাপন না করলে কিছু শারীরিক জটিলতা আপনার লক্ষ্য করতে পারেন, যেমন আপনার শ্বাসের সমস্যা হতে পারে, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, আপনার হার্টের সমস্যা হতে পারে। তাই আপনি নিয়মিত যৌন সম্পর্ক স্থাপন করলে আপনার হার্ট ভালো থাকবে, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, আপনার মেজাজ স্বাভাবিক থাকবে, আপনি মানসিকভাবে অনেক বেশি রিল্যাক্স ফিল করবেন। চতুর্থ হচ্ছে, নিয়মিত যৌন সম্পর্ক স্থাপন না করলে পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সার এবং নারীদের ক্ষেত্রে সার্ভাইকাল ক্যান্সারের সম্ভাবনা অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়ে থাকে। ফলে যে সমস্ত নারীরা নিয়মিত যৌন সম্পর্ক স্থাপন করেন তাদের কিন্তু এ জাতীয় ক্যান্সারের সম্ভাবনা অনেকাংশেই অন্যদের তুলনায় কম হয়ে থাকে। তাছাড়াও যে সমস্ত নারীরা তার পার্টনারের সাথে সেক্স করতে দেন না কিংবা সহবাসের প্রতি তাদের আগ্রহ থাকে না, সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় পরকীয়ার মতো ঘটনা ঘটছে। তাই আপনাদের কারো শরীরে যদি কোনো মেডিকেল সিগন্যাল থাকে, তাহলে তাই আপনাদের কারো শরীরে যদি মেডিকেল কোনো সিগন্যাল থাকে কিংবা আপনাদের যৌন চাহিদা না থাকে কিংবা যৌন শক্তি কমে যায় কিংবা যৌন সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন। তাছাড়াও যদি আপনাদের দুজনের কারো একজনের শরীরেও কোনো মেডিকেল সিগন্যাল থাকে, যৌন চাহিদা কমে যায় অথবা যৌন শক্তি কমে যায় অথবা যৌন সংক্রান্ত অন্য কোনো সমস্যা দেখা দিয়ে থাকে, তাহলে কোনো অবস্থাতেই বিষয়টি অবহেলা না করে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন। সহবাসের পরে ব্রেইন থেকে ডোপামিন নামক এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যেটিকে আমরা হ্যাপি হরমোন বলে থাকি। এই হ্যাপি হরমোন নির্গমনের ফলে একজন মানুষ শারীরিক এবং মানসিকভাবে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। কিন্তু যারা কিংবা যে সমস্ত নারীরা নিয়মিত যৌন সম্পর্ক স্থাপন করেন না, তাদের মেজাজ অনেক খিটখিটে হয়ে থাকে, তারা শারীরিক এবং মানসিকভাবে অনেক অস্বস্তি বোধ করতে থাকে, তারা কারোর সাথে ঠিকমতো কথা বলতে চান না, ঠিকমতো মিশতে চান না, তাদের মনে অনেক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়ে থাকে। এই বিশৃঙ্খলা যখন দীর্ঘদিন কিন্তু সে ক্যারি করতে থাকে, তখন আস্তে আস্তে তার শারীরিক এবং মানসিক অনেক বেশি বিকৃতি ঘটতে থাকে। তাই আপনাদের দুজনের কোনো একজনেরও যদি এ জাতীয় সমস্যা হয়ে থাকে, তাহলে বিষয়টি গোপন না রেখে আপনার পার্টনারের সঙ্গে শেয়ার করে দুজন একসঙ্গে এ জাতীয় সমস্যা সমাধানের চেষ্টা করবেন। এ জাতীয় সমস্যা হোমিওপ্যাথিতে স্থায়ীভাবে আরোগ্য করা সম্ভব যদি অরিজিনাল ঔষধের মাধ্যমে সঠিক চিকিৎসা দেওয়া যায়। দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক অজানা এবং নতুন তথ্যগুলো পেয়েছেন। ভিডিওটি আপনার অনেক বেশি উপকারে লেগেছে। কেমন লাগলো ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।